আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা ফার্নিচার আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি ছয় চেয়ারের ডাইনিং সেট। এই ডাইনিং সেটটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন আবু সুফিয়ান ভাই নীলফামারী থেকে। উনি আমাদের কাছে পূর্বে আরো অনেক ফার্নিচার নিয়েছেন, এটা আরো নতুন করে অর্ডার করছেন। এটা আমরা আগামীকালকে ডেলিভারি দিয়ে দিব। এই এই ডাইনিং সেটটি আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছি। এই আকাশমণি কাঠের ডাইনিং চেয়ার গুলাতে হচ্ছে পায়াতে হচ্ছে দুই ইঞ্চি কাঠ ব্যবহার করছি, সামনে খুঁটিগুলো আছে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি, আর উপরে হচ্ছে যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ দিয়ে করা, এটা হচ্ছে পৌনে এক ইঞ্চি কাঠ দিয়ে করা। এটা এই কাঠ চিকনের কারণে অনেক সুন্দর দেখায়। সব জায়গায় আপনারা জানেন যে মোটা কাঠ দিলে যে সুন্দর লাগবে এরকম না। এই ডাইনিং টেবিলের যে খুঁটিটা আছে এটা আছে চার ইঞ্চি বাই চার ইঞ্চি। এটা একটা অনেক সুন্দর নান্দনিক একটা ডিজাইন করা আছে। এই ডিজাইন গুলো দেখতে অনেক চমৎকার। এবং এই চেয়ারের মাঝখানে চেয়ারের সাথে ম্যাচিং করে এই মিডিল খানে হচ্ছে জালি দেওয়া হয়েছে। আপনারা দেখতেছেন এই জালিগুলো দেখতে অনেক সুন্দর। এবং এই এই চেয়ারের যে গ্লাসের যে টপগুলো আছে, টপগুলোর সাইড দিয়ে একটা ফুটন্ত ফুল তৈরি করে দিয়েছি আমরা, যেখানে হচ্ছে টপটা দেওয়ার পরে সাইড দিয়ে ফুলগুলো ছয়টা জায়গা ছয়টা এরকম সুন্দর সুন্দর ফুল আছে। এই এই ডাইনিং সেটটি আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এই ডাইনিং সেটটির বর্তমান প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা উইথাউট গ্লাস। আমরা গ্লাস ছাড়া এটা বিক্রি করে থাকি। আর কেউ যদি গ্লাস সহ নিতে চান তাহলে গ্লাসের দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে গ্লাস সহ নিতে পারবেন। আপনারা যদি দূর থেকে কেউ অর্ডার করতে চান সেই ক্ষেত্রে গ্লাসটা আপনাদের এই দিক থেকে নিতে সমস্যা হতে পারে, সেজন্য এই গ্লাসগুলো অ্যাভেলেবেল মার্কেটে সবখানে পাওয়া যায়, যার কারণে আমরা গ্লাস ছাড়া এটা বিক্রি করে থাকি। এটার বর্তমান প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়াও বিভিন্ন কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি, কাঁঠাল, মেহগনি, আকাশমণি। যেমন এটা আকাশমণি কাঠের হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা কাঁঠাল হলে প্রাইসটা চেঞ্জ হবে, মেহগনি হলে প্রাইস চেঞ্জ হবে। সেই ক্ষেত্রে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, Sara furniture B D, Sara furniture B D website visit করলে এটার সেই সময়ের প্রাইসটা জানতে পারবেন। আপনারা যখন কিনবেন প্রাইস অনেকে অনেক সময় কম বেশি হতে পারে, কাঠের জন্য কম বেশি হতে পারে। তো আপনারা অবশ্যই ওয়েবসাইট ভিজিট করবেন। এবং সারা ফার্নিচারের সব সময় আমরা বিভিন্ন ফার্নিচার আপডেট দিয়ে থাকি। এই ভিডিও আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমাদের সব আপডেট আপনারা সবসময় জানতে পারবেন। এবং আমাদের যে ডিজাইনগুলো আছে, অন্য অন্য যে ডিজাইনগুলো আছে এগুলো রেডি স্টক থেকে আপনি কিনতে পারবেন। এটা হচ্ছে একটা কাঁঠাল কাঠের সাড়ে পাঁচ ফিট খাট। এই খাটটির বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সেমি বক্স। আর এখানে আরো একটা আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ফুল বক্স। আপনারা সেমি বক্স নিতে পারবেন, ফুল বক্স নিতে পারবেন। আর এর মধ্যে আরো এই পাশে আরো আরো কিছু খাট আছে।
এটা হচ্ছে দুই সাইডে একটা পাটি ডিজাইন আছে, মাঝখানে একটা গোল গোল শেপ দিয়ে মাঝখানে একটা নকশা আছে। এটা সামনে এবং পিছনে একই ডিজাইন। এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ দিয়ে করা এগুলা। এটা আপনারা কিনতে পারবেন। এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আর সেমি বক্স হলে পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও আরো আমাদের অনেকগুলো ফার্নিচার রেডি স্টকে আছে। আকাশমণি কাঠের খাট আছে, এই পাশে আরো অনেকগুলো খাট আছে। এগুলো আপনারা আমাদের শোরুম ভিজিট করলে দেখে কিনতে পারবেন। সামনে হচ্ছে আরো আমাদের অন্যান্য ডিজাইন আছে, সিম্পল সিম্পল সোফা আছে। আপনারা সিম্পল সোফা, ডিজাইন সোফা, যে কোনো সোফা নিতে পারবেন। রেডি স্টক ফার্নিচার গুলো আপনারা সেখানে নিয়ে যেতে পারবেন এবং দেখতে পারবেন সম্পূর্ণ ন্যাচারাল কাঠ দিয়ে তৈরি করা, যার কারণে লংজিভিটি অনেক বেশি হবে। এগুলো আমাদের নিজস্ব কারখানাতে তৈরি, যা আপনারা সব ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। অনেকের যে যার যে যে যেরকম কালার পছন্দ হবে সেরকম কালার আপনারা করে নিতে পারবেন। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের শোরুম। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সিএমবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথে থাকবেন।